Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি ছাত্রবন্ধু ক্লাবের পুজো প্রিপারেশন দেখতে আর তোমাদেরকেও সেটা দেখাতে। তো এখন বেশি বকবক না করে তোমাদেরকে দেখাই ছাত্রবন্ধু ক্লাবের পুজো প্রিপারেশন কীরকম হলো, তোমরাও দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। And let's go. হচ্ছে এবছরের ছাত্রবন্ধু ক্লাবের দুর্গাপূজার প্রিপারেশন। দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত বড় হয়েছে। তো এখন তোমাদের সামনে থেকে নিয়ে দেখাই। দেখতে পাচ্ছ এখানে যে প্যান্ডেলের যে বাইরের দিকটা সেটাতে কালারের কাজ চলছে। এখানে কালার মেশিন চালানো আছে, সেটা দিয়ে কালারের কাজ চলছে। উপরে দাদারা কালারের কাজ চলছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো এখানে বাঁশ বেতের যে ঝুড়ি, তারপর বাঁশের কাজ দিয়ে বিভিন্ন রকমের প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটা। আর উপরের দিকটা খুবই সুন্দর একটা পাতার মতো ব্যবহার করা হয়েছে, তাও পুরোটা বাঁশ বেতের ডিজাইন দিয়ে খুবই সুন্দর করা হয়েছে। এদিক দিয়েও দেখতে পাচ্ছ সাইডটা পুরো বড় আকৃতির একটা খুবই সুন্দর পুরো বাঁশ বেত দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। তো এই দেখো, এই হচ্ছে ছাত্রবন্ধু ক্লাবের ব্যানারটা, যে যেটা ওদের থিম ছিল এবছরের সবুজে বাঁচো। তো এখন তোমাদেরকে এন্ট্রি নিয়ে দেখাই ওদের পুজোর প্রিপারেশনটা কীরকম হলো। তো আমাদের মূলত এন্ট্রিটা ঠিক এখান দিয়েই করতে হবে। তো তারপর এখন ভিতরে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ যে সামনে একটা স্ট্রাকচার খুবই সুন্দর বানানো হয়েছে। আর প্যান্ডেলের ভিতরটা দেখাচ্ছি একটু। প্যান্ডেলের ভিতরটা একদম এখন পুরো অন্ধকার হয়ে রয়েছে, দেখা যাচ্ছে না কিছুই। কিন্তু আমাদের এখান থেকে নিয়ে ফার্স্ট এন্ট্রিটা এখান দিয়েই করতে হবে। তো তোমাদেরকে এখন একটু ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাচ্ছি, কারণ প্যান্ডেলের ভিতরে এখন লাইট ফিট করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ যে বাঁশ বেতের যে স্ট্রাকচারগুলো সেগুলো পুরো ফিট হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ ঠিক এর উপর দিকেও সেমভাবে বাঁশ বেতের কারুকার্যে সব কিছু ফিট করা হয়েছে। তো আর মিডিয়া দেখতে পাচ্ছ যে বাঁশ বেতের যে স্ট্রাকচারটা খুব সুন্দর করে একটা পাতার মতো বানানো হয়েছে, যেহেতু থিমটাই ছিল সবুজে বাঁচো। ঠিক এরকমভাবে প্যান্ডেলের চারিদিকে এরকম বাঁশ বেতের খুব ডিজাইন করে সব কিছু ফিট করা হয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ যে আরও কিছু আরও কিছু এরকম ডিজাইন রয়েছে যেগুলো পুরো প্যান্ডেলে ফিট করা হবে।
এখান দিয়ে দেখতে পাচ্ছি যে কিছু কাঠের স্ট্রাকচার রয়েছে যেগুলোতে এখনো কাজ বাকি রয়েছে। এই জায়গাগুলোতে এগুলোতে কিছু লাগানো হবে। আর এখানে দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে স্ট্রাকচারটা করা হয়েছে, তোমাদের সামনে থেকে নিয়ে একদম দেখাই। আর এখানে দেখতে পাচ্ছ যে বাঁশ বেতগুলোকে চিকন করে কেটে বিভিন্নভাবে ডিজাইন করা হয়েছে, আর মধ্যে মধ্যে বাঁশ দিয়ে এরকম ডিজাইন করা হয়েছে। ঠিক উপর দিকেও সেম করা হয়েছে। এছাড়াও উপরে কিছু বাঁশ বেতের এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের ডিজাইন করা হয়েছে। পুরো প্যান্ডেলের বাঁশ বেতের ঠিক এরকমভাবেই ডিজাইন করা হয়েছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এখান দিয়ে দেখতে পাচ্ছ যে ছোট ছোট কুলো যে থাকে সেগুলো ব্যবহার করা হয়েছে এখানে। আর এছাড়াও উপরের এইগুলোকে লাইট দেওয়া হবে। এই হচ্ছে ছাত্রবন্ধু ক্লাবের দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমাও ছাত্রবন্ধু ক্লাবে এসে পড়েছে, একদম পুরো রেডি, জাস্ট শুধু চক্ষুদানের বাকি রয়েছে প্রতিমাগুলোতে। খুবই দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে প্রতিমা কাজ করা হয়েছে। এছাড়াও পেছনে তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, পেছনে যে চালচিত্রটা করা হয়েছে খুবই ডিটেলিংয়ে করা হয়েছে, দেখতেই পাচ্ছ সব প্রতিমার মধ্যেই খুব ডিটেলিংয়ে চালচিত্রগুলো করা হয়েছে। এখন জাস্ট চোখ দানের বাকি, এদিকে দেখতে পাচ্ছ শুধু চোখ দানের বাকি রয়েছে। আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর নেক্সট নেক্সট দেখা হচ্ছে পুজো প্রিপারেশনে। ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরাও কমেন্টে জানাও কোন পুজো প্রিপারেশনটা দেখতে চাও। পুজোর আর হাতে গোনা মাত্র সাত দিন বাকি। তো টাটা, বাই বাই।